আচ্ছা, তুই কি আমার সাথে ইয়ার্কি করিস?
দেখ নাড়ু, ফোনে কথা বলছি, ডিস্টার্ব করিস না। এবার তুই কিন্তু খাবি নাড়ু।
এবারে তোকে কে কে
এবার আমি চালাবো তোমাদের ডবল কানেকশন।
অশ্লীল ভিডিও তুলে ছাত্রীকে ব্ল্যাকমেল, গ্রেপ্তার দুই, এরা সম্পর্কে বাবা ছেলে।
ফেসবুকে রিলস বানানোর নাম করে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে অশ্লীল ভিডিও তুলে তার সঙ্গে ব্ল্যাকমেল করে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার অরবিন্দ এবং তার ছেলে।
আর বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে এই পশ্চিমবঙ্গের মোহনপুর এলাকার ঘটনা। এমনকি বছর পনেরো নবম শ্রেণীর ছাত্রীর সাথে ঘটনাটি ঘটেছে, সেখানে থেমে থাকেনি। এমনকি ওই ছাত্রীকে নাচ গান রিলস বানানোর নাম করে ডেকে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ এলাকার জনপ্রিয় ফেসবুক এবং ইউটিউবারের। তো বন্ধুরা, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এই ইউটিউবার আর ইউটিউবারের ছেলেকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে হাড়ুয়া থানার পুলিশ। আর বন্ধুরা, সেদিক থেকে দেখতে গেলে এদের ফ্যান ফলোয়ার বহুত, কিছু না হলেও কম করে পঁয়তাল্লিশ লক্ষ। সবশেষে আমি বাবেল তোমাদেরকে একটা কথাই বলবো, এই ঘটনাটা পাবলিক কিভাবে হলো, তো চলো আমি বাবেল তোমাদেরকে বলে দিচ্ছি। বছর পনেরো নবম শ্রেণীর ছাত্রীকে রিলস ক্রিয়েটার বানানোর নাম করে ডেকে নিয়ে গিয়ে তার অশ্লীল ভিডিও রেকর্ড করে তাকে ধমকিয়ে ভয় দেখানো হয়, সেই মেয়েটি তার মার সাথে গিয়ে বলে, তার কারণে ফাইনালি পাবলিকটা হয়ে গেল। এখন কথা হচ্ছে এর পার্ট টু দেখতে যাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আশা করি তোমরা আমার ভিডিওটা দেখে বুঝতে পেরেছো, এখানে আর নতুন করে কিছু বলার নেই। আমার কাছে একটাই প্রশ্ন, যারা নতুন ভিডিও শুরু করবে বা দূরের থেকে কোনো ছেলে মেয়ে ইন্টারভিউ দিতে আসবে ভিডিওর জন্য, এমনকি তার পরিবারের লোক এই ঘটনা দেখার পরে কখনোই তার মেয়েকে একা একা ছাড়বে না। তো আমি ধিক্কার জানাই এই সমস্ত পাবলিকগুলো। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করতে ভুলবে না, ছড়িয়ে দাও মানুষের মধ্যে। যাই হোক, দু হাজার ছাব্বিশ আসছে সামনে, নতুন কিছু নিয়ে ফিরবো এরকম একটা চিন্তা ভাবনায় আমি আছি। তো যারা যারা দেখছো চ্যানেলটা একটু ফলো করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, সবাই ভালো থেকো।